নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Vidyasagar University 4th Semester History Major 7-এর আমি সাজেশন দিচ্ছি। আশা করছি এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। মান 5, মান 10 এবং মান 2 এর সাজেশন দিচ্ছি। দেখে নাও ফাইনাল সাজেশন। তো প্রথম অধ্যায় থেকে একটি প্রশ্ন দিচ্ছি, সেটা হচ্ছে সুলতানি যুগের সাহিত্যিক ও প্রত্নতাত্ত্বিক উৎসগুলি আলোচনা করো। মান 10-এর জন্য প্রথম অধ্যায় থেকে একটি, এবং মান 5-এর জন্য পড়বে সুলতানি যুগে ইতিহাস লিখনের সম্পর্কে সংক্ষেপে লেখো। পরের প্রশ্ন, ঐতিহাসিক হিসেবে বারণীর স্বাতন্ত্র্য কী ছিল এবং ইবন বতুতার ওপর একটি টিকা লেখো। এখানে বন্ধুরা বলে রাখি, এই দুটোর মধ্যে একটা আসার চান্স প্রবল রয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে মান 5-এর ক্ষেত্রে। এবার আসি অধ্যায় 2 থেকে মান 10, যেখানে পড়বে দিল্লির সুলতানি প্রতিষ্ঠাতা হিসাবে ইলতুৎমিশের কৃতিত্ব নিরূপণ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। গিয়াসউদ্দিন বলবনের রাজনৈতিক ও প্রশাসনিক নীতি সমূহ আলোচনা করো। বন্ধুরা, আমি তোমাদের যেটা ফাইনাল সাজেশনে রেখেছি সেগুলোই আমি আলোচনা করছি, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট যেগুলো। বাকি প্রশ্নগুলো তোমরা অবশ্যই দেখবে, ইতিহাসের তো প্রশ্নের শেষ থাকে না, তো বাকি প্রশ্নগুলো তোমরা পড়ে নিতে পারো, কিন্তু আমি যেটা ফাইনাল সাজেশনে রেখেছি সেইগুলোই আমি আলোচনা করছি। তো এই প্রশ্নগুলো অবশ্যই দেখে রাখতে পারো। পরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিজয়নগর ও বাহমনি রাজ্যের মধ্যে সংঘাতের কারণ বিশ্লেষণ করো, এতে ধর্মের ভূমিকাটা কত ছিল। পরবর্তীকালে একটা দেখে রাখতে পারো, ফিরোজ শাহ তুগলকটা দেখে রাখতে পারো, তবে যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট বললাম সেটা ফাইনাল সাজেশনে আমি রেখেছি। পরের প্রশ্ন, মান 5-এ আলাউদ্দিন খলজির রাজত্বের ধারণাটি আলোচনা করো। মোহাম্মদ বিন তুগলকের প্রশাসনিক পরীক্ষা নিরীক্ষাগুলি মূল্যায়ন করো। দিল্লির সুলতানি পতনে তৈমুরের আক্রমণের প্রভাব আলোচনা করো। বাংলার ইতিহাসে ইলিয়াস শাহী এবং হোসেন শাহী বংশের গুরুত্ব কী আলোচনা করো। তো বাকি প্রশ্নগুলো যেগুলো রয়েছে সেগুলো আমি বলছি না, সেগুলো ফাইনাল সাজেশনের মেন সাজেশনে থাকলেও ফাইনাল সাজেশন থেকে আমি দিচ্ছি না সেটা। অধ্যায় 3-এ মান 10-এর থেকে পড়বে আলাউদ্দিন খলজির অর্থনৈতিক ও রাজস্ব ব্যবস্থা ব্যাখ্যা করো, সেগুলো কতটা কার্যকর হয়েছিল। আলাউদ্দিন খলজির বাজার দর নিয়ন্ত্রণ নীতির পেছনে কি সামরিক প্রয়োজনীয়তা ছিল নাকি জনকল্যাণই মূল উদ্দেশ্য ছিল আলোচনা করো। মধ্যযুগীয় ভারতীয় সংস্কৃতিতে সুফি আন্দোলনের অবদান মূল্যায়ন করো। ভক্তি আন্দোলনের উৎস প্রধান বৈশিষ্ট্য বিশ্লেষণ করো, এর ঐতিহাসিক তাৎপর্য কী ছিল। এবার আসি মান 5, বাকি প্রশ্নগুলো দেখে নিও। এবার আসি মান 5, ইকতা প্রথা কি, এর বৈশিষ্ট্য বিকাশ আলোচনা করো। ভক্তি আন্দোলনের উপর একটি সংক্ষিপ্ত প্রবন্ধ লেখো। এই প্রশ্নটা অবশ্য আবার এরমভাবেও আসতে পারে, সুলতানি যুগে উত্তর ভারতে ভক্তি আন্দোলনের উত্থান ও বিকাশ পরীক্ষা করো, এটি কি একটি সামাজিক বিপ্লব, এরমভাবেও আসতে পারে, টিকা হিসেবেও আসতে পারে। তো অধ্যায় 4 থেকে পড়বে একটি প্রশ্ন দিচ্ছি, সুলতানি যুগে স্থাপত্য শিল্পের উপর প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। মান 5-এর জন্য দিচ্ছি, এখানে দুটো প্রশ্ন রয়েছে, দেখো এই দুটো প্রশ্নের মধ্যে দুটোই গুরুত্বপূর্ণ রয়েছে, তবে বেশি গুরুত্বপূর্ণ না, তবে এই প্রশ্নটা পড়ে রাখতে পারো। এবার আসি মান 2। মান 2 এর প্রশ্নগুলো দেখো, এখান থেকে আসার চান্স প্রবল রয়েছে। এগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সিলেবাসের, ভালো করে পড়বে। এই শর্ট কোশ্চেনগুলো থেকে কিন্তু তোমরা কমন পেতে পারো। মেন সাজেশন যেটা রয়েছে সেটা পড়লে তো কোনো ব্যাপার না, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো তোমাদের আমি বলে দিলাম, এগুলো পড়তেই হবে। সময় থাকলে অবশ্যই বাকি কোশ্চেনগুলো দেখে নেবে, সেগুলো পড়ে নেবে, তাহলে কোনো অসুবিধাই হবে না তোমাদের। এই হলো শর্ট কোশ্চেন, এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।